দুটো তুলির আঁচড় আর একটু রং, কল্পনায় মিশে থাকা মনের সব ঢং। দুটো তুলির আঁচড় আর একটু রং, কল্পনায় মিশে থাকা মনের সব ঢং। মনের খাতার সাদা পাতায় আঁকছিলাম আমি তোমায়, ক্যানভাস এনে আঁকতে দিলে হঠাৎ কেন আমায়? রঙের ভিড়ে রং হারিয়ে হঠাৎ দিশাহারা, খুঁজে পাই আজ সব কিছুই শুধু তোমায় ছাড়া। আঁকতে গিয়ে দেখতে পেলাম ডুবছে রঙের তরী, ক্যানভাসটাতে রয়ে গেছে আমার পেন্সিলে আঁকা পরী। দুটো তুলির আঁচড় আর একটু রং, কল্পনায় মিশে থাকা মনের সব ঢং।